আচ্ছা ছত্রিশ যান, আর কোনো কান্দাকাটি নেই।
আচ্ছা ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা বকনা বাছুর সহকারে। চল্লিশ হাজার পাঁচশো দেন যান।
আচ্ছা চল্লিশ হাজার পাঁচশো।
দর্শক চল্লিশ হাজার পাঁচশো টাকা ষাড় বছর।
সাড়ে কি
দর্শক দেখেন নাভিটা কুচকায় আছে, ঠান্ডা লাগে, কিন্তু বাচ্চাটা কিন্তু গ্রেটফুল বাচ্চা।
হ্যাঁ সে পঁয়ত্রিশই, সাঁত্রিশ দেওয়া ছিল তো,
আজকে কত দেবেন? কত? পঁয়ত্রিশ। আচ্ছা সাড়ে চৌত্রিশ যান,
সাড়ে চব্বিশ।
একদম চব্বিশ যান।
আচ্ছা চব্বিশ, সাড়ে সাঁত্রিশ।
না একটু কমাই দেন, সাঁইত্রিশ করে দেন।
আচ্ছা সাঁত্রিশ করে দেন।
হ্যাঁ ছত্রিশ করে দেন।
আচ্ছা ছত্রিশ।
ওজন কতটুকু এটা?
ওজন আছে তো পঁয়ষট্টি কেজি।
আচ্ছা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ব্যাপারীর বাড়িতে। তার গরুর দরদাম জানাবো। আজকে কিন্তু কিছু ফ্রেম আছে, কিছু গাভীর সহ বাচ্চা আছে। দর্শক কালকে কিন্তু আমার অনেকেই কমেন্ট করেছেন, ভাই চালনাহাটের ভিডিও দেন। দর্শক আমি কিন্তু চালনাহাটের ভিডিও করা ছেড়ে দিছি। আপনারা সবাই জানেন যেখানে সিটারি বাটপারি হয় সেখানে কিন্তু আমি ভিডিও আর করি না। চালনাহাটে আমি প্রমাণিত হয়েছে যে তারা আমার ভিডিওতে একদম বলে, কাস্টমার গেলে আর এক দাম। এই জন্য আমি টোটালি চালনাহাটের ভিডিও করা ছেড়ে দিছি। এখন চালনাহাটে যদি কেউ আসেন আপনারা নিজ নিজ দায়িত্বে আসবেন, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনো প্রকার দেয় না। প্রিয় দর্শক কথা না বাড়িয়ে সরাসরি ফখরুল ভাইয়ের সাথে কথা বলি এবং আজকে কেমন দাম রাখছে সেইটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো।
গরু আছে কয়টা আজকে?
গরু আছে হচ্ছে আপনার নয়টা আর হচ্ছে তিনটে, বারোটা সিঙ্গেল আছে আর নয়টা গাভী বাচ্চা আছে।
হুম, বারোটা সিঙ্গেল, নয়টা গাভী বাচ্চা।
জি, বারোটা সিঙ্গেল গাভী, নয়টা গাভী বাচ্চা।
আচ্ছা হুম, মোট একুশ পিস।
জি, এক কুড়ি পিস।
তো আসেন দর্শকরা শুরুতেই দেখাই ফ্রেম।
ফ্রেম দেখান।
ভাই শুরুতে দেখতে পাচ্ছি এটা ফ্রেম, বয়স কত,
জি ভাইজান। জি, বয়স ছয় দাঁত।
ওজন কতটুকু?
ওজন এটা আপনার আছে হচ্ছে পঁয়ষট্টি কেজি। ওজনের তো ঠিকই না, এটা হচ্ছে আপনার পুষ্টি নিলে নেলো কিংবা মোটা তাজা করতে নিলে নেলো, দুই পদে।
আচ্ছা কত চাচ্ছেন কত এটা?
এটা চাইলাম তো আপনার, এগুলো হচ্ছে আপনার গত ভিডিওর মাল তো বিক্রি করে মনে করেন এই নয়টা আছে।
জি হুম,
হ্যাঁ, তাতে করে এখন তো আবার রেট বাড়িছে, কিন্তু আমি তো আর বাড়াবো না, আমি আরো সেই রেট করবো।
যা যাক,
হয়তো আমি কিছু কম করলাম, পাঁচশো হয়তো কমায় কমায় দিলাম, আমার কিছু লাভটা কিছু কম হলো।
আচ্ছা যাক বলেন।
এটা হচ্ছে আপনার ছাওয়া দাম যা ছিল ছিল চল্লিশ রেট দেওয়া ছিল, আজকে পাঁচশো কম, সাড়ে উনচল্লিশ।
হুম, কত? সাড়ে উনচল্লিশ। উনচল্লিশ করে দেন একবারে, উনচল্লিশ।
আচ্ছা উনচল্লিশ
দর্শক গত ভিডিওর গরু, এই জন্য কিন্তু বেশি দামাদামি করছি না। আর ফখরুল ভাই একটা কথা আমি একটু ক্লিয়ার করি, ওই অনেক দর্শকে কমেন্ট করতেছে যে এই যে দামাদামি করে, এত ছাই, এত কমায়, এত আনে, এসব নাটক, আগে থেকে ডিরেক্টর সব ডিরেকশন দেয়, আমি সেইভাবে কথা বলি, আপনি সেটা রি দেন।
বলেন। জি জি, নাটক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই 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 লিখেছে।
কিন্তু আমি যদি দামাদামি না করি আপনাদের কত বড় লস হয় সেটা তো আপনারা জানেন না। যারা আমি মাঝে একদিন দামাদামি করা বাদ দিলাম, অনেকেই কিন্তু কইছে যে ভাই ওই কিছু কিছু লোক আছে এগুলো এ কাজই মনে করেন মানুষের পিছনে লাগা, এরা ভালো কিছু করলেও লাগবে, খারাপ কিছু করলেও লাগবে, অন্যের কথা কানে না দিয়ে আপনি আপনার মতো করে করবেন।
জি জি, হলো লাগবে। জি জি,
তো যদি ভিডিও করি, একটা ভিডিওতে হয়তো মনে করেন যে পঞ্চাশটা কমেন্ট আসলে এক দুজন হয়তো বাজে কমেন্ট করে, এদের কাজই হচ্ছে এটা, ফালতু লোক, বুঝছেন ভাই?
হুম,
এইসব ফালতু লোকের কারণে ভালো যারা আছে মানে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, করবে।
ওরা ভিডিও ভিডিও ভালো হলেও ওরা বাজে কমেন্ট করবে, দেখতে যে ভালো তারপরেও ওরা বাজে, ওরা ওদের ওদের অভ্যাস হয়ে গেছে।
হুম, হ্যাঁ, এটা ফালতু লোক, বুঝছেন, এদের জন্য অন্য লোকরা ক্ষতিগ্রস্ত হয়।
জি জি জি।
তো তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা তো আগের ভিডিওর। আচ্ছা, এটা ওজন কতটুকু?
এটা ওজন হচ্ছে আপনার পঁচাত্তর কেজি।
আচ্ছা, ভিডিওতে কত দেওয়া ছিল?
ভিডিওতে দেওয়া ছিল হচ্ছে আপনার আটচল্লিশ দেওয়া ছিল,
আচ্ছা, চাইছিলেন তো মনে হয় আরো বেশি, চুয়ান্ন চাই আটচল্লিশ দেওয়া ছিল।
চুয়ান্ন চাইলাম। জি,
আজকে কত করে দেবেন?
আজকে সাড়ে সাতচল্লিশ।
সাতচল্লিশ করে দেন, সাতচল্লিশ।
আচ্ছা সাতচল্লিশ।
দর্শক, এই যে এক হাজার টাকা করে কমায় দিচ্ছে ভাই, এই চালানটা এক সপ্তাহ বসে থাকার কারণে চালানটা বের করার জন্য আর কি কমাইটা দিচ্ছে, ঠিক আছে?
জি জি
কিন্তু যদি আহামরি লাভ সেটা না ভাই। তারপরে এই যে এই যে যেটা, এটাও তো গত ভিডিওর, এটা কত চাওয়া ছিল, কত দেওয়া ছিল?
জি জি। এটা দাম চাওয়া ছিল হচ্ছে চুয়াল্লিশ, কিন্তু এর ভিডিও আপনার দেওয়া ছিল হচ্ছে সাঁইত্রিশ দেওয়া ছিল খুব সম্ভব।
দেওয়া ছিল। আজকে কত দেবেন এটা?
আজকে পাঁচশো কম করে দেন, সাড়ে ছত্রিশ করে দেন।
কত? ছত্রিশ করে দেন।
আচ্ছা ছত্রিশ।
ওজন কতটুকু এটা?
ওজন আছে তো পঁয়ষট্টি কেজি।
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা,
এটা আপনার এই আজকে ডাকিছে বুঝছেন, এই জন্য একটু খাইছে কম।
আচ্ছা আচ্ছা, এ দাঁতে কয়খান?
এটার এর দাঁত হচ্ছে ছয়টা, ওজন আছে দুই মণ।
আচ্ছা, ওজন কতটুকু? গত ভিডিওতে কত চাওয়া ছিল, কত দেওয়া ছিল?
গত ভিডিওতে দেওয়া ছিল হচ্ছে আপনার জায়গায় আটচল্লিশ দেওয়া ছিল,
আজকে কত দেবেন?
আজকের তো আপনি কমাই দিচ্ছেন, পাঁচশো কম করে দেন, সাড়ে সাতচল্লিশ করে দেন।
সাতচল্লিশ একবারে, ঠিক আছে, সাতচল্লিশ।
আচ্ছা সাতচল্লিশ।
ভাই এদিকে দেখতে পাচ্ছি আরেকটা ফ্রেম, গত ভিডিওতে দিয়েছিল।
জি ভাই। হ্যাঁ জি।
আচ্ছা, এটা হচ্ছে ওজন কতটুকু?
ওজন হচ্ছে পঁয়ষট্টি কেজি, দাঁত অর্ধেক বয়স।
দাঁতে কয়খান? আচ্ছা, কত দিয়েছিল এটা?
এটা দেওয়া ছিল আটত্রিশ,
আচ্ছা, আজকে কত দেবেন?
সাড়ে সাঁইত্রিশ।
না, একটু কমাই দেন, সাঁইত্রিশ করে দেন।
আচ্ছা সাঁইত্রিশ।
হ্যাঁ ভাই, এদিকে আরেকটা, এটা তো গত ভিডিওর, দাঁতে কয়খান?
জি। দাঁত চারটে, গোশ দুই মণ।
গোশ কতটুকু? কত চাচ্ছেন, কত দিয়েছিল, আজকে কত দেবেন?
এটা দেওয়া ছিল হচ্ছে আপনার উনপঞ্চাশ নাকি দেওয়া ছিল।
হুম, আজকে কত দিয়ে দেবেন?
আচ্ছা আজকে আটচল্লিশ,
আজকে সাতচল্লিশ করে দেন, যান
তাহলে একটু গায়ে পড়বে। আচ্ছা সাতচল্লিশ।
সাতচল্লিশ।
আচ্ছা জি।
একটা গত ভিডিওর ভাই, এটা দাঁতে কয়খান?
দাঁত হচ্ছে আপনার অর্ধেক বয়স, ওজন পঁয়ষট্টি কেজি,
ওজন কতটুকু? গত ভিডিওতে কত দিয়েছিল,
আটত্রিশ,
আজকে কত দেবেন?
সাড়ে সাঁইত্রিশ।
সাঁইত্রিশ করে দেন, সাঁইত্রিশ।
আচ্ছা সাঁইত্রিশ।
তারপরে এদিকে আরেকটা, গত গত ভিডিও,
জি হ্যাঁ, এরও আটত্রিশ দেওয়া ছিল।
দাঁতে কয়খান?
দাঁত ছয়টা, ওজন হচ্ছে ষাট কেজি হবে।
ওজন কতটুকু? আজকে কত দেবেন? ছত্রিশ।
আটত্রিশ ছিল তো,
আচ্ছা, আজকে কত দেবেন তাহলে?
সাঁইত্রিশ করে দেন, সাঁইত্রিশ।
সাঁইত্রিশ। আচ্ছা, এই একটা গত গত ভিডিওর আজকে এই নয় পিস শেষ না?
জি।
আচ্ছা, এটা কত দিয়েছিল?
এটা দেওয়া ছিল হচ্ছে আপনার সাঁইত্রিশ দেওয়া ছিল, ওজন পঁয়ষট্টি কেজি, তা তার অর্ধেক বয়স।
ওজন কতটুকু? তাতে কয়খান? আজকে কত দিবেন?
আজকে সাড়ে ছত্রিশ করে দেন।
ছত্রিশ করে দেন।
আচ্ছা ছত্রিশ।
ভাই একটা সিঙ্গেল গাভী, এটা কি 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 হিসেবে নেবে দর্শক?
জি ভাই। জি, এটা হচ্ছে আপনার গোশ বানায় বিক্রি করবে।
আচ্ছা, দাঁতে কয়খান?
দাঁত হচ্ছে অর্ধেক বয়স,
ওজন কতটুকু?
ওজন পঞ্চাশ কেজি।
কত চাচ্ছেন, কত হলে দেবেন?
এটা চাওয়া দাম সাতাশ, বিক্রির দাম হচ্ছে ছাব্বিশ।
জি না একটু কমাই দেন।
আচ্ছা সাড়ে পঁচিশ, পঁচিশ
না একটু কমান, চব্বিশ তেইশ করে দেন।
না তাও হচ্ছে না,
সাড়ে তেইশ। কত?
সাড়ে চব্বিশ।
একদম চব্বিশ যান,
আচ্ছা চব্বিশ।
চব্বিশ। ভাই এ একটা গাভী, দাঁতে কয়খান?
জি ভাই, এটা দাঁতে ছয়টা, এটা সাত মাসের পরে গাবিন, সাত মাসের পরে বড় বাচ্চা।
সাত মাসের পরে, আর কিছুদিন পরে বাচ্চা দেবে।
হ্যাঁ, আরো
এটা কি ষাঁড় দ্বারা গাভিন করানো নাকি?
এতে আপনার হচ্ছে সাড়ে দেওয়া গাবিন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন, কত এটা
এটা সাইজ হচ্ছে আপনার চল্লিশ, বিক্রির দাম হচ্ছে সাঁইত্রিশ।
বিক্রি দাম? সাঁইত্রিশ।
জি, দুইটা হয়ে যাবে।
কিছুদিন পরে দুইটা হয়ে যাবে না? আচ্ছা একবারে কত দেবেন এটা?
আচ্ছা সাড়ে পঁয়ত্রিশ।
না ভাই এটা একটু কমান, বত্রিশ করে দেন।
না বত্রিশ করা যাবে না, আচ্ছা পঁয়ত্রিশ করেন।
তেত্রিশ যান, তেত্রিশ করে দেন, তেত্রিশ।
আরে গাবিন তো, এ তো দুইটে, এ তো পেটের ভিতরে একটা, এই একটা।
আচ্ছা একদম চৌত্রিশ যান, চৌত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ করে দেন একবার, একদম চৌত্রিশ, চৌত্রিশ।
আচ্ছা চৌত্রিশ।
ভাই এদিকে একটা সিঙ্গেল ফ্রেম, দাঁতে কয়খান?
জি, অর্ধেক বয়স, ওজন পঞ্চাশ কেজি।
ওজন চাচ্ছেন কত এটা?
এটা চাওয়া দাম সাড়ে আঠাশ, সাড়ে সাতাশ।
বিক্রি দাম? না এটা ওই একই বরাবর চব্বিশ করে দেন, আর সাড়ে চব্বিশ করেন, পঁচিশ করে দেন, পঁচিশ হাজার টাকা।
না করা যাবে না, ওর থেকে এটা বড় তো বডি। ছাব্বিশ করেন। আচ্ছা পঁচিশ।
দর্শক এটা কিন্তু কুজ হয়ে গেছে, কিন্তু আসলে ফ্রেমটা অনেক বড়।
হুম, বর্ষায় ভিজেছে তো আজকে সারাদিন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ভাই এই যে গাভী এবং বাচ্চা, গাভী দাঁতে কয়খান?
জি
বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, ছয়টা।
গাভী দাঁতে কয়খান? আচ্ছা বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স চার মাস,
গাই বাচ্চা কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা সাদা দাম আটত্রিশ, তা না ছত্রিশ।
ছত্রিশ।
হ্যাঁ আচ্ছা সাড়ে পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ।
আর একটু কমাই দেন ভাই, বত্রিশ করে দেন, বত্রিশ। গাই বাচ্চা বত্রিশ করা যাবে না?
না তাও হবে না, না করা যাবে না।
আচ্ছা তেত্রিশ, একদম তেত্রিশ করে দেন। কত করতে পারবেন?
আচ্ছা পঁয়ত্রিশ হলে একবার,
একবার পঁয়ত্রিশ না চৌত্রিশ করে দেন যান, চৌত্রিশ।
তাহলে তাই দেড় হাজার গায়ে পড়বে।
দেড় হাজার গায়ে পড়বে কেন?
তো গত বুধবারে মাল এটা চৌত্রিশ গরুওয়ালার দিয়া এক হাজার খরচ, পঁয়ত্রিশ পড়ন রয়েছে এটা,
আচ্ছা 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 হুম আচ্ছা, তা আজকে কতই দেবেন? কত?
সে পঁয়ত্রিশই, সাঁত্রিশ দেওয়া ছিল তো,
পঁয়ত্রিশ। আচ্ছা সাড়ে চৌত্রিশ যান।
তাও ক্যাশটা লস।
হুম হুম। ভাই এদিকে গাভী বাচ্চা, ষাঁড় বাচ্চা কোলে।
ষাঁড় বাচ্চা কোলে আজকে ফিরে সব ষাঁড় বাচ্চা, অর্ধেক বয়স,
আচ্ছা গাভী দাঁতে কয়খান? বাচ্চার বয়স কত?
সাড়ে তিন চার, চাইছি বাউন্ন, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় আটচল্লিশ।
গাই বাচ্চা কত চাচ্ছেন? বিক্রি দাম? আটচল্লিশ। ষাঁড় বাচ্চা সহ একটু বেশি হয়ে যায় না, একটু কমাই দেন,
আচ্ছা সাতচল্লিশ,
চুয়াল্লিশ করে দেন, চুয়াল্লিশ।
না
তা কত করতে পারবেন?
ছচল্লিশ, পাঁচচল্লিশ।
একদম পঁয়তাল্লিশ। আচ্ছা এদিকে আর একটা গাভী বাচ্চা, বাচ্চা কি ষাঁড় বাচ্চা?
জি, ষাঁড় বাচ্চা, গাবি অর্ধেক বয়স, এতে দুধ হবে না এক কেজি।
গাভী দাঁতে কয়খান? আচ্ছা গাই বাচ্চা কত চাচ্ছেন?
গাই বাচ্চা চাইছি চুয়াল্লিশ, বিক্রির দাম তেতাল্লিশ।
বিক্রি দাম কত? তেতাল্লিশ।
হুম,
আর একটু কমাই দেন,
আচ্ছা বিয়াল্লিশ, ষাঁড় বাচ্চা কিন্তু কোলে।
বিয়াল্লিশ। ষাঁড় বাচ্চা করলে বিয়াল্লিশ চাচ্ছেন?
হ্যাঁ বিয়াল্লিশ।
আচ্ছা আমি বলি ভাই, এটা বরাবর করে দেন, সমান সমান চল্লিশ করে দেন, চল্লিশ।
না করা যাচ্ছে না, করা যাচ্ছে না।
আচ্ছা চল্লিশ হাজার পাঁচশো দেন যান।
আচ্ছা চল্লিশ হাজার পাঁচশো,
দর্শক চল্লিশ হাজার পাঁচশো টাকা ষাঁড় বাচ্চা সহ গাভী।
ষাঁড় বাচ্চা।
এদিকে একটা গাভী বাচ্চা, চার দাঁত বয়স, বাচ্চা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ চার দাঁত বয়স, ষাঁড় বাচ্চা।
আচ্ছা ঠান্ডা লাগে তো অবস্থা খারাপ।
আরে সারাটা দিন আজকে বর্ষা লাগছে।
গাই বাচ্চা কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা সাইজ হচ্ছে বিয়াল্লিশ, চল্লিশ।
বিক্রি দাম কত? আর একটু কমাই দেন।
আচ্ছা উনচল্লিশ।
না উনচল্লিশ না ভাই, পঁয়ত্রিশ।
না তাও হবে না, না হবে না তাও।
আচ্ছা ছত্রিশ করে দেন, ছত্রিশ, একদম ছত্রিশ। আচ্ছা সাড়ে ছত্রিশ করে দেন, সাঁত্রিশ, সাঁত্রিশ যান, সাঁত্রিশ।
আচ্ছা সাড়ে আটত্রিশ যান, সাড়ে আটত্রিশ। আচ্ছা সাঁইত্রিশ।
দর্শক ষাঁড় বাচ্চা সহ গাভী সাঁত্রিশ। এদিকে এই গাই বাচ্চা কি?
এটা বকনা বাচ্চা কোলে, গাভীর দাঁত হচ্ছে অর্ধেক বয়স।
আর গাভীর দাঁতে কয়খান? গাই বাচ্চা কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা ছাওয়া দাম হচ্ছে উনচল্লিশ, বিক্রির দাম সাড়ে সাঁইত্রিশ।
বিক্রি দাম কত? সাড়ে সাঁত্রিশ।
হ্যাঁ হ্যাঁ না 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 পঁয়ত্রিশ করা যাবে না।
পঁয়ত্রিশ করে দেন একদম, কোন দামাদামি হবে না, দর্শক না হলে এটা দাম কত করা যাবে?
আচ্ছা সাঁইত্রিশ।
পঁয়ত্রিশ একদম ভাই, পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
ভাই ওই ধরনের দাম তো আমি চাই না ভাই, কোন ধরনের দাম চাচ্ছি হিসেব করে দেখেছেন?
পঁয়ত্রিশ হাজার পাঁচশো করে দেন। আচ্ছা ছত্রিশ যান, আর কোনো কান্দাকাটি নেই।
আচ্ছা ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা বকনা মাছের সহ গাভী। ভাই এদিকে একটা গাভী বাচ্চা, গাভী দাঁতে কয়খান?
হ্যাঁ ফ্রেম অর্ধেক বয়স, গাভীর ফ্রেম দেখেছেন?
বাচ্চা কি বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। গাই বাচ্চা কত চাচ্ছেন?
ওটা ছাওয়া দাম সাতচল্লিশ, বিক্রির দাম হচ্ছে পাঁচচল্লিশ।
বিক্রি দাম কত? পাঁচচল্লিশ।
হ্যাঁ
একটু কমায় দেন।
আচ্ছা সাড়ে চুয়াল্লিশ।
সাড়ে চুয়াল্লিশ।
হ্যাঁ চুয়াল্লিশ।
না আর একটু কমান ভাই, একদম করে দেবো ভাই একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার পাঁচশো টাকা করে দেন।
না হবে না, তাও হবে না।
বিয়াল্লিশ বরাবর একদম, কোনো দামাদামি নেই।
আচ্ছা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা বকনা বাছুর সহ গাভী। ভাই এদিকে আর একটা গাভী বাচ্চা, ষাঁড় বাচ্চা কোলে, বাচ্চা গাভীর দাঁতে কয়খান?
হ্যাঁ ষাঁড় বাচ্চা দুইটে, গায়ে বাচ্চা সাইজ হচ্ছে সাড়ে তেতাল্লিশ, তেতাল্লিশ।
গাই বাচ্চা কত চাচ্ছেন? বিক্রি দাম কত? তেতাল্লিশ।
হ্যাঁ
একটু কমায় দেন ভাই, চল্লিশ ভেঙে দেন,
না বিয়াল্লিশ
চল্লিশ ভেঙে পাঁচশো কম নেন। আচ্ছা আচ্ছা একদম চল্লিশ, একদম চল্লিশ, কোনো দামাদামি নেই যান।
করা যাচ্ছে না, এটা বয়সে ভালো তো। আচ্ছা চল্লিশ, চল্লিশ, চল্লিশ।
চল্লিশ, ষাঁড় বাচ্চা সহ গাভী। ভাই এদিকে আর একটা গাভী বাচ্চা, আরে বাবা এদের শাহিওয়াল বাচ্চা।
জি হ্যাঁ বাহ তা কি।
হ্যাঁ দর্শক দেখেন নাভিটা কুচকায় আছে, ঠান্ডা লাগে, কিন্তু বাচ্চাটা কিন্তু গ্রেটফুল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ সাইড দিয়ে চার দাঁত।
ভাই গাভীর দাঁতে কয়খান? চার দাঁত, কিন্তু বাচ্চা দেখে কিনতে হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা একের বাচ্চা, গায়ে পোলে।
এই বাচ্চা যদি রাখতে পারে টাইগার হয়ে যাবে পুরো।
হ্যাঁ হ্যাঁ
গাই বাচ্চা কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা সাইজ হচ্ছে ছচল্লিশ, বিক্রি দাম হচ্ছে চুয়াল্লিশ।
বিক্রি দাম কত? চুয়াল্লিশ।
হুম না না তাও হবে না,
চল্লিশ ভাঙা যাবে না? আচ্ছা চল্লিশ করে দেন, একচল্লিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ একদম।
না তাও হচ্ছে না, সাড়ে তেতাল্লিশ।
কত হলে হবে একদম? আচ্ছা বিয়াল্লিশ, কোনো দামাদামি নেই ভাই।
আচ্ছা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ ষাঁড় বাচ্চা সহ গাভী। দর্শক বাচ্চারা কিন্তু গ্রেটফুল বাচ্চা। ভাই এদিকে একটা গাভী বাচ্চা, বাচ্চার কোলে ষাঁড় বাচ্চা, গাভীর দাঁতে কয়খান?
জি ষাঁড় বাচ্চা, গাভীর কোলে ষাঁড় বাচ্চা, বাচ্চার কোলে ষাঁড় বাচ্চা না।
সরি গাভীর কোলে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ঠিক জি।
গাই বাচ্চা কত চাচ্ছেন?
এটার দাম ছাওয়া দাম হচ্ছে চল্লিশ, বিক্রির দাম সাড়ে আটত্রিশ।
বিক্রি দাম কত? সাড়ে আটত্রিশ।
জি ষাঁড় বাচ্চা সহ তা দেখতেছেন?
না একদম পঁয়ত্রিশ করে দেন ভাই, পঁয়ত্রিশ ষাঁড় বাচ্চা সহ আজকের আকর্ষণীয় অফার ভাই।
হ্যাঁ আজকের ষাঁড় বাচ্চা এইটাই শেষ, কিন্তু আমারে খুন করেন না আপনি।
এটাই কি শেষ ভাই? সব গরুগুলো যদি কেউ নিয়ে থাকে আজকের গাভী বাচ্চা, তাহলে এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ তাহলে তো গায়ে পড়বে দেড় হাজার,
যান গায়ে কত পড়বে ভাই? আচ্ছা ওদিক দিয়ে যা লাভ করবে তাই এদিক দিয়ে উঠাই দেবে ভাই।
ওদিকে তো কমাই কমাই তো দিলাম।
আচ্ছা আর এটা সিঙ্গেল দাম কত দেবেন?
এটা সিঙ্গেল আপনার নিলে হচ্ছে আটত্রিশ। আর না, এটা সিঙ্গেল আলাদা কেউ নিলে আটত্রিশ, আর এই লটের সাথে এই ধরে নিলে পঁয়ত্রিশ।
আটত্রিশ না, একটু কমাই দেন ভাই। হুম, পঁয়ত্রিশ। লটে কয়টা আছে?
নয়টা গাভী বাচ্চা, এইটা পঁয়ত্রিশ।
নয়টা গাভী বাচ্চা ধরে নিলে এটা পঁয়ত্রিশ। আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে এটা সিঙ্গেল নিলে সাঁইত্রিশ আর লটে নিলে
না, সিঙ্গেল নিলে আটত্রিশ।
সাঁইত্রিশ। সিঙ্গেল নিলে সাঁইত্রিশ করে দেন, সিঙ্গেল সিঙ্গেল সাঁইত্রিশ আর লটের সাথে নিলে পঁয়ত্রিশ।
আচ্ছা জি,
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
zero one seven two three five two three six four nine, Khulna জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ।
কেউ যদি অনলাইনে পছন্দ করে কয় টাকা অ্যাডভান্স করা লাগবে?
তা নর্মালি বিশ হাজার।
বিশ হাজার।
জি না, আবার এই লট ধরে নিলে বিশ হাজার দিলে হবে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তা কত?
এই লট ধরে মনে করেন দাম হবে না আড়াই তিন লাখ, আর পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবে।
হুম, পঞ্চাশ হাজার।
হ্যাঁ, আর এমনি একটা দুইটা নিল দশ হাজার বিশ হাজার মারলো, সেটা আলাদা কথা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা দর্শক, ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।